এটার কোনো রহস্য না, এটা ক্রিকেট বোর্ড আমাকে দিয়েছিল। আমি দিয়েছিলাম 29, আমার পছন্দের প্লেয়ার তামিম ভাইয়া, বাট ওখান থেকে চেঞ্জ হয়েছে। আমি I don't know কে কে এটা করেছে, বাট যেটাই করেছে ভালো, আলহামদুলিল্লাহ।
তামিমের জায়গায় আসলে সাকিবের জার্সি পাইলেন।
অবশ্যই সাকিব ভাইয়া ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ার, এখনও উনি সেরা। তো ওনার জার্সি পরে খেলাটা আসলে এটা ভাগ্যেরও ব্যাপার, তো আল্লাহ যেটা করে ভালোর জন্য।
আমার
না, আসলে টিমের যেটা ডিমান্ড করবে, টিম যেটা করবে, টিমের প্ল্যানিং ছিল প্রথম ম্যাচটা আমাকে রেস্ট দেওয়া, তো that's why I am happy, no problem.
৮০ রানের একটা ইনিংস খেললেন, তো ৮০ রানের প্রাপ্তি বেশি নাকি সেঞ্চুরির আক্ষেপটা বেশি?
সব থেকে আক্ষেপটা বেশি হলো শেষ করে আসাটা আমার উচিত ছিল, যেহেতু আমি প্রথম থেকে আপনার 17 ওভার পর্যন্ত ক্যারি করেছি, তো শেষ করলে বেশি ভালো হতো। আগের দিন থেকে আজকে আমি যে ভুলগুলো করেছি ওটা আর কি রিকভারি করেছি, যে প্রথম থেকে আমি সিঙ্গেল সিঙ্গেল ক্যারি করবো। আগের দিনে একটু স্টার্টিংটা খারাপ হয়েছিল, বাট পরে ওটা কাভার করেছি। বাট আজকেও প্ল্যানিংটা ছিল যে প্রথম থেকেই আমি স্টাডি মানে শুরু থেকেই খেলবো। 11 জনের খেলা তো, আর উনি নর্মালি ভালো করে কন্টিনিউ করতেছে, তো ওনার সঙ্গে যদি আর 2-3টা ব্যাটসম্যান যদি ওনাকে সাপোর্ট দেয়, ইনশাল্লাহ ভালো কিছুই হবে দেশের জন্য।
সামনের ম্যাচটা ভারত, অনেক কঠিন প্রতিপক্ষ, তো মনে হচ্ছে কিনা যে একটু কঠিন ম্যাচ হবে? আর আপনাদের টপ অর্ডার থেকে তো একটু বাড়তি দায়িত্ব নিতেই হচ্ছে।
অবশ্যই এশিয়া কাপের মতো একটা জায়গা যদি ব্যাটসম্যানরা রানে ফিরে, অবশ্যই এটা ভালো। তো চেষ্টা থাকবে যে যতটুকু করেছি ওই ম্যাচটা আরও বেশি ফোকাস, এখান থেকে আরও কিছু জিনিস ওখানে মানে ল্যাকিংসগুলো যদি ইয়ে থাকে ওখানে ক্যারি করবো ইনশাল্লাহ।
আপু, আসলে আপনার জার্সি নাম্বারটা ৭৫ এর পেছনের কাহিনী বা রহস্যটা যদি একটু বলতেন আমাদের।
আসলে কি এটার কোনো রহস্য না, এটা ক্রিকেট বোর্ড আমাকে দিয়েছিল। আমি দিয়েছিলাম 29, আমার পছন্দের প্লেয়ার তামিম ভাইয়া, বাট ওখান থেকে চেঞ্জ হয়েছে। আমি I don't know কে কে এটা করেছে, বাট যেটাই করেছে ভালো, আলহামদুলিল্লাহ।
তামিমের জায়গায় আসলে সাকিবের জার্সি পাইলেন।
অবশ্যই সাকিব ভাইয়া ওয়ার্ল্ডের বেস্ট প্লেয়ার, এখনও উনি সেরা, তো ওনার জার্সি পরে খেলাটা আসলে এটা ভাগ্যেরও ব্যাপার, তো আল্লাহ যেটা করে ভালোর জন্য।
এশিয়া কাপে সবচেয়ে বেশি 50 যারা করেছে, বিশেষ করে টি-20তে, আপনি তাদের মধ্যে একটা। মাত্র ৫ ম্যাচ খেলে ৩টা 50 করেছেন। ২ নম্বরে দেওয়া আছে ভারতের সাবেক ক্যাপ্টেন মিথালি রাজ, তার ৩টা 50 করতে ১০টা ইনিংস লেগেছে। সো এটাও একটা রেকর্ড, তো সেই রেকর্ডটা নিজের করে নিয়েছেন, ফিলিংসটা কেমন?
এই যে আপনার কাছ থেকে আমি জানলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে যে এত কম ম্যাচ খেলে 3টা 50, শুক্র আলহামদুলিল্লাহ। আমি জানতাম না। ভালো।
আচ্ছা, ৩৫ ইনিংস পর আমাদের ওপেনিং জুটি ৫০ পেরিয়েছে, তো এর আগে যেটা ছিল খুব সম্ভবত ২০২২ সালে, লম্বা একটা সময় মাঝখানে। তো মনে হচ্ছে কিনা যে এখন শুধুই বড় রান করার?
অবশ্যই আসলে টি-20 ফরম্যাট বলেন আর ওডিআই ফরম্যাট, ওপেনিং পার্টনারশিপটা যদি পাওয়ার প্লেরা কাজে লাগায়, একটা 50 ওভারের 50 রানের পার্টনারশিপ বা লং করলে মিডিল অর্ডারের জন্য অনেক ইজি হয়ে যায় অ্যান্ড লোয়ার অর্ডারের জন্য। তো চেষ্টা থাকবে এটা ক্যারি করার ইনশাল্লাহ।
এশিয়া কাপের অন্যতম সেরা ব্যাটার আপনি, এখন পর্যন্ত খুব সম্ভবত তৃতীয় সর্বোচ্চ রান সম্রাট। যখন দেশ ছেড়েছিলেন তখন কি প্ল্যান ছিল? তার উপর আপনি প্রথম ম্যাচটা খেলতে পারলেন না।
প্ল্যানিং ছিল যে সুযোগ পাইলে অবশ্যই নিজের বেস্টটা দেওয়ার, এটাই আর কি।